নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার প্রিয় মানুষটি একটি প্রতারক, এই লোকটির সাথে সম্পর্ক শেষ করুন। কুম্ভ রাশি, অবিলম্বে এটি করুন, সময় নেই। এই ব্যক্তি আপনাকে বিপদে ফেলতে চেয়েছিল। দেখুন, কুম্ভরাশি জাতক জাতিকাদের বাইশে মার্চ দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আজকের এই দিনে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগেই কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের বাইশে মার্চ দু হাজার চব্বিশ আজকের এই দিনে আজকের বিনোদনের মধ্যে খেলাধুলো সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠান অন্তর্ভুক্ত থাকা উচিত। আপনি আজ একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার দিন। আজ আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনি কর্মক্ষেত্রে স্বতন্ত্র বোধ করবেন। আজ আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা করবেন, তবে তার জন্য আজকে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা আজ ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো। গার্হস্থ্য জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য।
আজ আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যেস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবেন। ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদকদ্রব্য ও আমিষ খাবার থেকে বিরত থাকুন এবং এর ফলে বুধের খারাপ প্রভাবও কেটে যাবে। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। আজ আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে সুখবর দিয়ে দিনটি শুরু হবে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গে চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। আজ আপনি কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন, অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে। কর্ম বা ব্যবসায় শীঘ্রই উন্নতির জন্য আপনার মাকে বা মাতৃস্থানীয় অন্যান্য ব্যক্তিদের বা বয়স্ক মহিলাদের সম্মান ও স্নেহ করুন। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না, তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন। যেহেতু আপনার অর্থের প্রয়োজন হবে, তবে এটি করার যথেষ্ট পরিমাণ নেই। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজ ক্রুদ্ধ থাকতে পারেন। কথা বলে তাদের শান্ত করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উত্থিত কোনো বিরুদ্ধচারের মুখোমুখি হতে বিচক্ষণ এবং সাহসী হন। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময়ে এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থন হবেন। আপনি যদি আমিষ জাতীয় খাবার খান তাহলে আজকের দিনে দুর্বলতার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তবে এর জন্য ভালো হবে বাইরে থেকে খাবার অর্ডার না করে ঘরে তৈরি করা খাবার খান এবং প্রতিদিন প্রায় ত্রিশ মিনিট হাঁটাহাঁটি করে খাবার হজম হয়।
এছাড়াও আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ প্রমাণ হতে চলেছে। এইরকম পরিস্থিতিতে এই সময়ে আপনার প্রচেষ্টাকে একটু শিথিল হতে দেবেন না, কারণ এই সময়ে অনুকূল গ্রহের অবস্থানগুলি আপনার সম্পদ বৃদ্ধির জন্য চমৎকার সুযোগ প্রদান করতে পারে। এই রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে খুব ভালো ফল পাবেন বলে আশা করা হচ্ছে, কারণ পরিবারে নতুন বা ছোট অতিথির আগমনের সম্ভাবনাও রয়েছে, যা পারিবারিক পরিবেশে আনন্দ বয়ে আনবে। এই সময় পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব ও পারস্পরিক ভালোবাসাও স্পষ্টভাবে দেখা যাবে। ব্যবসায়িক ব্যক্তিদের গভীরভাবে না বুঝে এবং সঠিকভাবে না পড়ে কোনো ব্যবসায়িক বা আইনি নথিতে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় আপনি নিজেই বড় সমস্যায় পড়তে পারেন। অতএব তাড়াহুড়ো করে দলিলের ব্যাপারে অসতর্ক হবেন না। আপনার রাশির জাতক জাতিকারা যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন এবং এতে সাফল্য পেতে চান, তারা তাদের সাহস ও আত্মবিশ্বাসের জোরে এই সময়ে অনেক সাফল্য পেতে সক্ষম হবেন। তবে নিশ্চিত হন যে এর জন্য আপনার শিক্ষক এবং শিক্ষকদের খুশি করা এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার বিশেষ প্রয়োজন হবে। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আজ এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারবেন। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। যদি আপনি আপনার কাজে মনোযোগ দেন, তাহলে আপনি আপনার ফলাফল দ্বিগুণ করতে পারেন। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলিই করুন। আপনার স্ত্রী আপনার সম্পর্কে সমস্ত সুন্দর প্রশংসা করবেন এবং আপনি আবার তার প্রেমে পড়তে পারেন। সপ্তমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখা যাবে। এই রাশির শুভ রং হবে সাদা এবং শুভ সংখ্যা হবে সাত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।